আজ আব্বাস সিদ্দিকী ভাইজান তাকে দেখে আপনার এই সংগঠনে আসতে হবে না তাকে দেখে আপনার এই লড়াইয়ের ময়দানে নামতে হবে না তাকে দেখে আপনার এই হুঙ্কারের গর্জন তুলতে হবে না দো জাহানের বাদশাহ বলে গেছেন উনজুর মা কলা তিনি কি বলছেন জাতি একবার ভেবে দেখো সমাজ একবার ভেবে দেখো দেশ একবার ভেবে দেখো জাতির স্বার্থে আব্বা সিদ্দিক বাজে তরিটা ছেড়েছেন এই তরি থেকে আপনারা আরোহণ করবেন আরোহণ করবেন এমন একটা পরমাণু মুজাদুল জামান দিয়ে গেছেন এমন একটা পরমাণু খাজা গরিবের নামাজ দিয়ে গেছেন খাজা গরিবের নামাজের নাম এজন্যই কেউ ফলে না সে বাতিলের প্রতিবাদ যেমন করেছেন তার জীবনটা মস্তফার কদমে শুনেছেন বিশ্বের কেউ ভোলে না বাতিলের বিরুদ্ধে যেমন মোকাবেলা করেছেন মোস্তফার কদমে জীবন সপেছেন যখন আল্লাহ পেয়ে যাই আমরা রসুল পেয়ে যাই আউলাদে রসুল পেয়ে যাই হকের নেতৃত্বের নেতা পেয়ে যাই আমরা পিছনে সব কথা ভুলে যাই আমি হতে পারি কংগ্রেস হতে পারি সিপিএম হতে পারি তৃণমূল হতে পারি বিজেপি হতে পারি আর আমরা আল্লাহ যখন পাই সব কথা বলে এক আল্লাহর গলা পাকিস্তানের পতাকা টাঙিয়ে ধরা পড়েছেন কে সে মুসলমান না মা কালী দেবী সরস্বতী মূর্তি ভেঙে ধরা পড়েছেন কে সে মুসলমান না মন্দিরের গয়না চুরি করে ধরা পড়েছে কে সে মুসলমান না পাকিস্তানের জঙ্গিদের গোপন তত্ত্ব পাচার করেছে কে সে মুসলমান না বনগায় পাকিস্তানের পতাকার ঝান্ডা মেরেছে কে সে মুসলমান না করাচি বেকারি নাম দিয়ে ধ্বংস করেছে কে সে মুসলমান না শিব মন্দিরে মাংস রেখেছে কে সে মুসলমান না মুসলিম নাম ব্যবহার করে মুসলিম অপবাদ নামে ধরা পড়েছে কে সে মুসলমান না পাকিস্তানের গুপ্তচর কত ইউটিউবার ধরা পড়ছে কে সে মুসলমান না 11 জন আইছে গুপ্তচর ধরা পড়ছে কে সে মুসলমান না তারপরে এই যত আন্দোলন হচ্ছে ওই কাশ্মীর হামলার বিরুদ্ধে যত ইউটিউবার নয় আপনার বিশ্ব চ্যানেল দেখেন ভারতে যদি বেশি প্রতিবাদ করতে হয় তারা মুসলমানই করে পৃথিবীর মুসলমানদের অবস্থা ভাষমান মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা মুনাফিকির স্রোত বইছে বাংলা তথা ভারতবর্ষের কোনায় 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 বেইমান অসভ্য নেফাকের স্রোত বহন করছে এই স্রোতের মাঝে আলে সুন্নাথল জামাতের একটা তরি ছাড়া হয়েছে নৌকা যদি এই নৌকা এই ভাসমানের অবস্থায় পার হয়ে যায় তো সবাই পার হয়ে যাব ডুবে গেলে সবাই ডুবে যাব আপনার রাজি আছেন রাজি আছেন রাজি থাকতে হয় মিনকম আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নীতির এক নিঃশ্বাস যাবেন তো থেকে আপনি ছিটিয়ে চলে যাবেন বাংলা নয় ভারতবর্ষ এইরকম জামাতের হক আকিদার উপরে জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে অসহায়ের পক্ষে অসভ্যর বিরুদ্ধে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে জায়েজের পক্ষে নাজায়জের বিরুদ্ধে হালালের পক্ষে হারামের বিরুদ্ধে সংবিধানের পক্ষে সন্ত্রাসীদের বিরুদ্ধে জাতির স্বার্থে আব্বাস সিদ্দিক বাজে তরিটা ছেড়েছেন এই তরিতে কি আপনারা আরোহণ করবেন আরোহণ করবেন আরোহণ করতে গেলে আজকে তার প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হবে এই মজলিসটা জানো আজকের সমাবেশটা জানো ওয়ান ক্যামেরা গোটা বাংলা ভারতবর্ষকে মডেল তৈরি হয় এরা এমন নেতা মেনেছেন সে হাত ইশারা করলে বসে যায় ওয়াইজ্যা কি সুজু ফান সুজু এরা বসতে বললে বসে উঠতে বললে ওঠে আওয়াজ করতে বলে আওয়াজ করে দাঁড়াতে বললে দাঁড়ায় এরা প্রকৃতপক্ষে এর ফাইল্লা উল্লাদিরা মন মিনকুম ওল্লাজিনা উতুল তুলি আইলমা এই জ্ঞান যখন এদের হয়ে যাবে আমি আল্লাহ এদেরকে বড়

নীতিটাই এইটা আমরা বাতিলের বিরুদ্ধে এই জীবনটা মোস্তফার কদমে সফে দেবো রাজি আছেন রাজি আছেন তাহলে আমি দুটো তিনটে কথা আপনাদের বলবো সবাইয়ের জবান বন্ধ আদবের সঙ্গে সুন্নাতল জামাতের আকিদার সঙ্গে ভাইজানের হকের গর্জন ইমানের গর্জন এ তো আমাদের একটাই দাবি রে ভাই এ এমন একটা পরমাণু মুজাদুজ জামান শিখিয়ে গেছেন এমন একটা পরমাণু জামান দিয়ে গেছেন এমন একটা পরমাণু খাজা গরিবে নওয়াজ দিয়ে গেছেন এমন একটা পরমাণু সাঈদিনা আমারে ফারুক হুজুর দিয়ে গেছেন এমন একটা পরমাণু শের খোদ আলী হায়দার দিয়ে গেছেন এমন একটা পরমাণু সাঈদিন ইমাম হাসান হুসাইন দিয়ে গেছেন লক্ষ কোটি গোলা বারুদের সামনে একটাই পরমাণু যথেষ্ট সেটা হলো না তাকবে না রাইজ তারা পরমাণুর ভয় যখন দেখাবে এই জাতি আল্লাহ ভয়বারের ভয় দেখাবে সুতরাং ভাইচানের আদব রক্ষা করে দুটো কথা শুনুন একদম সাইলেন্ট ভালোবাসা দেখান ভালোবাসা দেখান কথা হবে না ভাইজান হুজুর এসে গেছেন যার নেতৃত্বে আজকের এই বাংলার ভাষমান মানুষগুলো সুন্নাত আল জামাতের তরির আরোহী হতে চলেছেন তাদের উদ্দেশ্য আমার দুটো কথা বলবো আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর মা ওয়ালা তানজুর মান এই হাদিসের আমি দু মিনিট ব্যাখ্যা দেবো আর একটি আয়াত وقال الله تعالی ان ক قالوا ربنا যারা আল্লাহকে রব বলে আল্লাহ বলে মানেন এরকম কেউ আছেন তো জান ভরে একবার বলুন ইয়া আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ সুমস্তাকামু এই যে আওয়াজ দিলেন এর উপরে আপনি অটল থাকবেন পারবেন অবিচল থাকবেন পারবেন পাহাড় তোলে যাবে এই আল্লাহ আমার রব আপনার দিল থেকে এক সুতো পরিমাণ টলবে না রাজি আছেন ফালা খফুন আলাইহিম রাজি যদি থাকেন আজ থেকে নো টেনশন জোরে বলুন জোরে বলুন এস এই অটল থাকার ছোট্ট কথা দু মিনিট বলবো নাম্বার ওয়ান অটল থাকতে হবে অটল থাকতে হবে অবিচল থাকতে হবে সুম্মা সুম্মাস্তাকামু এই আয়াতের তাফসীর এই আয়াতের তাফসীরটা কি এই অক এই শব্দের তাফসীরটা কি এক কথায় বুঝে এই শব্দের তাফসীরটা হলো আল্লাহর সিদ্ধান্তে যখন কিছু ভালো আসবে তখন এদের জবান বলবে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষতে যখন বিপর্যয় নামবে এদের জবান ইন্না আলিল্লাহকে বলে সবর করবে একদিকে সবর অপর দিকে শকর জালেমের অত্যাচার যখন আসবে ফালা খৌফুন আলাইহিম এরা কোনো ভয় না করে আল্লাহর উপরে ধৈর্য ধরে হকের উপরে আগিয়ে যাবে কাঁধ দেখে আগাবেন

আজ আব্বাস সিদ্দিকী ভাই যান তাকে দেখে আপনার এই সংগঠনে আসতে হবে না তাকে দেখে আপনার এই লড়াইয়ের ময়দানে নামতে হবে না তাকে দেখে আপনার এই হুঙ্কারের গর্জন তুলতে হবে না দো জাহানের বাদশাহ বলে গেছেন উনজুর মা কলা তিনি কি বলছেন জাতি একবার ভেবে দেখো সমাজ একবার ভেবে দেখো দেশ একবার ভেবে দেখো আর একজন একটা কথা বলেছেন আরেকজন একটা কথা বলেছেন তিনি একটা কথা বলেছেন তুমি তো গরু নন তুমি তো ছাগল নন তুমি তো বিড়াল নন চতুষ্প জন্তু নন বিবেকহীন একজন খোদা প্রদত্ত আশরাফুল মখলুকাত তোমার বিবেককে একবার প্রশ্ন করো তিনি কি বলেছেন যখন একদিন ভাববেন সেই দিন আপনার চেতনা ফিরে যাবে আজকের এই সারেঙ্গার মাটি থেকে আমরা ওয়ান ক্যামেরা ভারতবর্ষ নয় গোটা বিশ্বকে আমরা একবার বুঝিয়ে দিতে চাই আমরা যখন আল্লাহ পেয়ে যাই আমরা রসুল পেয়ে যাই আউলাদের রসুল পেয়ে যাই হকের নেতৃত্বের নেতা পেয়ে যাই আমরা পিছনে সব কথা ভুলে যাই আমি হতে পারি কংগ্রেস হতে পারি সিপিএম হতে পারি তৃণমূল হতে পারি বিজেপি হতে পারি আর আমরা আল্লাহ যখন পাই সব কথা বলে এক আল্লাহর গোলাপ হই তার জ্বলন্ত একটা প্রমাণ আমরা কখনো আলাদা করতে পারবো না নারায় তেকবীর নারায় তকবীর নারায় তকবীর আলাদা করতে পারবেন ভাইজান আসবেন একেবারে সংক্ষিপ্ত নিজেদের এই তরিতে চড়ার সংক্ষিপ্ত একটু পাথর দিলাম তারপরেও বলতে লজ্জা লাগে এই দেশে এখনও আমাদের লজ্জিত হতে হবে পাকিস্তানের পতাকা টাঙিয়ে ধরা পড়েছেন কে সে মুসলমান না মা কালী দেবী সরস্বতীর মূর্তি ভেঙে ধরা পড়েছেন কে সে মুসলমান না মন্দিরের গয়না চুরি করে ধরা পড়েছে কে সে মুসলমান না পাকিস্তানের জঙ্গিদের গোপন তত্ত্ব পাচার করেছে কে সে মুসলমান না বনগায় পাকিস্তানের পতাকার ঝান্ডা মেরেছে কে সে মুসলমান না করাচি বেকারি নাম দিয়ে ধ্বংস করেছে কে সে মুসলমান না শিব মন্দিরে মাংস রেখেছে কে সে মুসলমান না মুসলিম নাম ব্যবহার করে মুসলিম অপবাদ নামে ধরা পড়েছে কে সে মুসলমান না পাকিস্তানের গুপ্তচর কত ইউটিউবার ধরা পড়েছে কে সে মুসলমান না এগারো জন আইসে গুপ্তচর ধরা পড়েছে কে সে মুসলমান না তারপরেও এই যত আন্দোলন হচ্ছে ওই কাশ্মীর হামলার বিরুদ্ধে যত ইউটিউবার নয় আপনার বিশ্ব চ্যানেল দেখেন ভারতে যদি বেশি প্রতিবাদ করতে হয় তারা মুসলমানই করেছে